এই শোন, এতদিন প্ল্যান করে মন্দিরে এসে লাঠি সাটা নিয়ে কিন্তু খালি খালি না, ওদের ফোন দিয়ে তাড়াতাড়ি আসতে বল, ওরা আসলে তাড়াতাড়ি কাজ শুরু করব।
হ্যাঁ, ওদের সাথে কথা হয়েছে, ওরা পাঁচ মিনিটের মধ্যেই জিনিসপত্র নিয়ে আসতেছে।
পাঁচ মিনিটের মধ্যে জিনিসপত্র নিয়ে আসতেছ মানে? ওরা একেবারে মন্দির ভাঙতে আসতেছ নাকি? ওদের কথাবার্তা তো আমার সুবিধা লাগতেছ না, মন্দির তো বাঁচানোই লাগবে। আমি তো একা পারবো না, যাই তাড়াতাড়ি সবাই ডেকে নিয়ে আসি। ভাই, কারা যেন আমাদের মন্দির ভাঙতে আসে, আপনি আমার সাথে তাড়াতাড়ি চলেন দিন।
আরে কিরা কোন জায়গার মন্দির ভাঙতেছে? তুমি আগে এই জায়গায় বসো। কারা মন্দির ভাঙতেছে আর কোন মন্দির ভাঙতেছে তুমি আমারে বলো।
দাদা, আমার বাড়ির পাশে যে মন্দির, ওই মন্দির ভাঙার জন্য ছেলেপেলে সব লাঠি নিয়ে এসে দাঁড়ায় রয়েছে।
ওরা যে লাঠি নিয়ে দাঁড়ায় রয়েছে কি জন্য দাঁড়ায় রয়েছে তা তুমি যে শুনবা না?
দাদা, আমি যদি শুনতে যাই তাহলে তো ওরা আমার কাটি কুটি ভেঙে দেবে না, এই জন্যই তো আমি আপনার কাছে দৌড়ে আসলাম। আপনি এবার কি করবেন তাড়াতাড়ি করেন।
ঠিক আছে, তোমার চিন্তা করার দরকার নেই, তুমি এই জায়গায় বসো, আমি এখনই গিয়ে বিষয়টা দেখতেছি।
আপনি যান, আমি ছেলেপেলে নিয়ে আসতেছি।
তোমার ছেলেবেলে নিয়ে আসা লাগবে না, আমি দেখতেছি বিষয়টা।
আচ্ছা ঠিক আছে।
তুই যে বললি ওরা পাঁচ মিনিটের ভিতরে আসতেছে, তা এখনো তো ওরা আসলো না।
ভাই একটু ধৈর্য ধরেন, ওরা এক্ষুনি আসতেছে।
এ ভাই, আপনারা এই জায়গায় কি করতেছেন?
কেন ভাই, আমরা এই জায়গায় মন্দির পাহারা দিতে আইছি।
কোন মন্দির? ও, এই মন্দির পাহারা দিতে আইছেন? তা আপনারা মাত্র তিনজন আইছেন?
ভাই আমরা তিনজন আগে চলে আইছি, আমাকে আরো যারা ভাই বেগাদার আছে ওরাও আসতেছে।
ও, আপনারা মন্দির পাহারা দিতে আইছেন? আমার এক হিন্দু ধর্মের ভাই আমার কাছে গিয়ে কচ্ছে আপনারা নাকি মন্দির ভাঙতে আইছেন।
ভাই আমরা মুসলমানরা দিনরাত পরিশ্রম করে মন্দির পাহারা দিচ্ছি, আর কিছু লোক গুজব ছড়াচ্ছে মুসলমানরা নাকি মন্দির ভাঙতেছে। ভাই তাহলে এদের কি কব, তাহলে আপনি কন।
যারা মানুষের ভিতরে দাঙ্গা সৃষ্টি করতে চায়, মুসলমান হিন্দুদের ভিতরে যারা ঝামেলা সৃষ্টি করতে চায়, এরাই এই ধরনের গুজব ছড়ায়।
হ্যাঁ ভাই, এই জন্যই আমরা এখানে পাহারা দিচ্ছি, কেউ যেন মন্দিরের পার আঘাত না আনতে পারে।
ঠিক আছে ভাই, তাহলে আপনারা সুন্দরভাবে পাহারা দেন, ওইদিকে কি হয় আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
কি ব্যাপার ভাইয়া, তোমার হাতে লাঠি কেন? তোমরা লাঠি নিয়ে এখানে কি করতেছো?
ভাইয়া, আমরা এই মন্দির পাহারা দিচ্ছি।
তোমরা ছোট মানুষ, দুইজন মানুষ, তোমরা কি এই মন্দির পাহারা দিতে পারবা?
ভাইয়া, আমরা দুজন না, আমাদের পুরো স্কুলের স্টুডেন্টরা আসতেছে। আমরা দুজন আগে চলে এসেছি।
সাব্বাস ভাইয়া, মন্দির পাহারা দাও, আমিও আছি তোমাদের সাথে, থাকো আমি আসতেছি। এ দাদা, এ আপনি কি দেখছেন যে ওরা গিয়ে মন্দির ভাঙতেছে?
মন্দির ভাঙার জন্য যদি ওরা না আসে তাহলে ওরা ওইখানে লাঠি নিয়ে দাঁড়ায় রয়েছে কিসের জন্য?
আরে দাদা, বিভিন্ন জায়গায় লুটপাট হচ্ছে, ডাকাতি হচ্ছে, এই জন্য ওরা মন্দিরটা পাহারা দেওয়ার জন্য ওই জায়গায় দাঁড়ায় রয়েছে।
দাদা, আমি বিষয়টা বুঝতে পারিনি। আমি একটা ফেসবুকে পোস্ট করছিলাম, দাঁড়ান ওইটা আগে ডিলিট করে নি।
ফেসবুকের পোস্ট ডিলিট করবেন মানে? ফেসবুকে আবার কি পোস্ট দিছেন?
ফেসবুকে পোস্ট করছিলাম মুসলমানরা আমাদের মন্দির ভাঙতেছে, যাতে সবাই এগিয়ে আসে।
তুমি এই যে না জেনে শুনে ফেসবুকে পোস্ট দিচ্ছ, এর জন্য তো আরো অনেক গুজব ছড়াবে। তখন এই জিনিসটা নিয়ে টোল হবে যে মুসলমানরা হিন্দুদের মন্দির ভেঙে দিচ্ছে।
দাদা, বিষয়টা আমি কখনো এভাবে ভেবে দেখিনি। আমি এখনই ফেসবুকের পোস্টটি ডিলিট করে দিচ্ছি।
এখন তো তোমার এই পোস্টটা ডিলিট করে আর কোনো লাভ নাই, কারণ তোমার এই পোস্টটা দেখে এখন হাজার হাজার মানুষ পোস্ট করবে যে মুসলমানরা হিন্দুদের মন্দির ভাঙতেছে। অনলাইনে গুজব ছড়াই যাবে যে আমাদের এলাকায় মুসলমানরা মন্দির ভাঙতেছে। তুমি কি এটা জানো বর্তমানে মুসলমানরা তোমাদের মন্দির পাহারা দিচ্ছে? যদি মুসলমানরা চাইতো যে হিন্দুদের ঘর বাড়ি কোনো কিছুই থাকবে না, তাহলে তো কবেই তোমাদের উচ্ছেদ করে দিতে পারতো। অন্য অন্য দেশে মুসলিমদের পরে যে পরিমাণে নির্যাতন করা হয়, যে পরিমাণে হামলা করা হয়, সেই তুলনায় বাংলাদেশে হিন্দুদের পরে কোনো নির্যাতনই করা হয় না। বাংলাদেশের হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষ বৈষম্য বলে সবাই মিলেমিশে থাকতে পারে। এই ধরনের ভুল আর কখনোই করবা না। আর এই সমস্ত গুজব যারা ছড়াবে তাদের পরে রুখে দাঁড়াবা।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, চলো এখন আমার সাথে। কিছু মানুষের ভুল ধারণা, কিছু মানুষের গুজবের কারণে বিভিন্ন ধর্মের মানুষের সাথে ঝামেলার সৃষ্টি হচ্ছে। বিভিন্ন ধর্মের মানুষ একে অপরের শত্রু হয়ে যাচ্ছে। তাই কোনো গুজবে কান না দিয়ে সকল ধর্মের মানুষের মিলেমিশে থাকা উচিত।